আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়ার আপডেট অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই প্রায় আংশিক আকাশ মেঘলা থাকতে পারে এবং সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের এবং পশ্চিমের জেলাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ ঝড়, অর্থাৎ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বাতাস সহ এবং মাঝে মাঝে বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও বাকি জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে এবং এর জেরে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বুধবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার একটু উন্নতি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে থেকে উত্তরের আবহাওয়ার পরিবর্তন হবে। সোমবার অর্থাৎ আগামীকাল কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় উত্তরবঙ্গের সবকটি জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, আগামীকাল অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হবে এবং তার সাথে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, এর থেকে নতুন আর আপডেট আমরা পাইনি, তো অবশ্যই আপডেট যদি পেয়ে থাকি তাহলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।